Hi everyone, welcome back to my channel. আমরা আজকাল যখন ফেসবুকে স্ক্রল করি, আমরা অনেক সময় দেখতে পাই যে কেউ একজন যখন নতুন চাকরি পায়, লাইক এরকম আমি আপনাদের দেখাই দিচ্ছি যে সে এরকম একটা পোস্ট দেয়, কোনো একটা নতুন প্রেমে পড়েছে বা সে বিবাহ করেছে বা নতুন চাকরি পেয়েছে বা নতুন স্কুলে গেছে, ঠিক এরকম ইভেন্ট পোস্ট দেয়। তো আসলে এই পোস্টগুলো দেয় কিভাবে বা করে কিভাবে আমরা অনেকেই জানি না। আসুন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদের সহজ করে দেখিয়ে দেব কিভাবে এই কাজগুলো করতে হয়। তো চলুন ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করুন, কারণ এরকম ভিডিও আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বানাই। তো সবার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের যে নিজস্ব ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে যেতে হবে। আপনাদের রিয়েল যে ফেসবুক অ্যাপসটা সেটাতে গিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্ট, এই পোস্টে চলে যাবেন। পোস্টে যাওয়ার পর আপনাদের এই যে ইভেন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন সবার শেষে লাইফ ইভেন্ট নামে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি যে বিষয়ে দিতে চাচ্ছেন, আপনি যদি কোনো একটা নতুন কাজে যুক্ত হন সেই বিষয়ে বা এডুকেশন বিষয়ে বা রিলেশনশিপ বিষয়ে, যে বিষয়ে দিতে চাচ্ছেন। তো আমি রিলেশনশিপ বিষয়ে দিতে চাচ্ছি, এই বিষয়টাতে আমার আগ্রহ বেশি আছে। তো এরপরে আপনি দিবেন যে আপনি কি বিবাহর জন্য বা এঙ্গেজমেন্ট বা ফার্স্ট মিট এরকম সেরকম বা নিউ রিলেশনশিপ। তো আমি নিউ রিলেশনশিপ দিলাম। এইখানে যাওয়ার পর আপনাদের যে বিষয়টা বলবে সেটা হলো যে আপনাকে একটা ছবি চুজ করতে হবে। আপনি যে কোনো ছবি চুজ করতে পারেন, তাদের সাজেস্টেড আছে বা আপনার, তো আমার আমার এখানে আমি এটা দিয়ে দেবো, আমার যেটা ভালো লাগে, আমার এটা ভালো লাগছে আমি এটা দিয়ে দিছি। এবং এরকম একটা লেখা আছে, আপনি লিখতে পারবেন। এখানে যে লেখার অপশনটা আপনি এখান থেকে লিখতে পারবেন, সেটা কোনো ব্যাপার না। এরপরে আপনার পার্টনারকে অ্যাড করতে পারবেন, এই যে অ্যাড পার্টনার এখান থেকে দেওয়ার পরে বা টুডে, তারপর এখান থেকে আপনি আরও কিছু লিখতে পারবেন। এভাবে লেখার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি যে হোয়াটস অন your mind, আপনার যদি এখানে কোনো মন চায় আপনি লিখে দিবেন বা না মন চাইলে না, দেন ডিরেক্ট পোস্ট করে দিবেন, আপনার কাজ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে এসেছে। তো ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।